আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আজকে আমাদের কাছে জেনারেল লিচু গাছগুলো অর্ডার করছিলেন, অত্যন্ত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো ডেলিভারি যাচ্ছে। আমাদের কাছে অর্ডার করছিলেন রকি ভাই, গোসাইর হাট থেকে, শরীয়তপুর থেকে। ওনার ছিল 12টি লিচু গাছ। দেখেন আমি আপনাকে অনেক সুন্দর ঝোপালো গাছ দিচ্ছি। আরও অনেকেই অর্ডার করছিলেন, জাহাঙ্গীর ভাই, প্রবাসী ভাই লাকসাম থেকে। সবগুলো গাছ সুন্দর ঝোপালো এবং প্রত্যেকটা গাছ দেখেন আমরা কুরিয়ার করার আগে যেগুলো কাজ করি সেটা হচ্ছে যে প্রত্যেকটা গাছের গোড়াগুলো ললি করা হচ্ছে এবং প্রত্যেকটা গাছের গোড়ায় দেখেন এরকম সুন্দর করে যাতে যানবাহনে যায়, যাতে ভেঙে না যায় বা আঘাতপ্রাপ্ত নয়, সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা গাছে এইভাবে খড়কুটো ব্যবহার করছি এবং এভাবে সুন্দর করে প্যাকেটিং করা হচ্ছে। আমরা কুরিয়ার করার আগে প্রত্যেকটা গাছ আমরা এইভাবে যত্ন সহকারে রুলি করে দিই এবং দেখেন আমাদের গাছগুলো কত পরিমাণ সুন্দর ঝোপালো। আরও আমাদের কাছে অর্ডার করছিলেন ইউনুস ভাই লক্ষ্মীপুর থেকে 4 পিস লিচু গাছ। বিভিন্ন জায়গাতে আমাদের লিচু গাছগুলো ডেলিভারি যাচ্ছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম সুন্দর ঝোপালো, দেখেন প্রত্যেকটা গাছ আমাদের কী পরিমাণ সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম মাটিতে রোপণ করার জন্য আদর্শ কোয়ালিটির গাছগুলো নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা সকল জেলা পর্যায়ে সুন্দরবনের মাধ্যমে চারাগুলো অনেক যত্ন সহকারে পাঠিয়ে থাকি। এছাড়া পাবেন আমাদের কাছে দেশি বিদেশি সব রকমের ফলজ গাছ। চারার জন্য নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরাসরি ইনবক্স করুন।